তো ভার্বের আসল ক্ষমতাটা যদি বুঝতে হয়, তাহলে আমাদের আগে জানতে হবে এদেরকে ঠিক কিভাবে সাজানো হয়েছে। আর এই সবকিছু শুরু হয় এদেরকে কয়েকটা মূল দলে ভাগ করার মধ্য দিয়ে। দেখুন, একেবারে হাই লেভেলে যদি ভাবা যায়, তাহলে সব ভার্বকে মূলত দুটো দলে ভাগ করা যায়। একটা হলো মেইন ভার্বস আর অন্যটা হলো অক্সিলারি বা Helping Verbs. ভার্বের এই যে গোপন জীবন, সেটা বোঝার জন্য এটাকে একটা রোড ম্যাপ হিসেবে ধরে নেওয়া যেতে পারে। মেইন ভার্বকে বলা যেতে পারে একটা বাক্যের প্রধান অভিনেতা বা লিড অ্যাক্টর। মানে এটাই হলো সেই ভার্ব যা বাক্যের মূল কাজ বা অবস্থাটা প্রকাশ করে। যেমন ধরুন, যদি বলা হয় "She sings a song", এখানে এই সিংস শব্দটাই হলো Main Verb. আর Helping Verb হল সহকারী অভিনেতা বা সাপোর্টিং কাস্টের মতো। এদের কাজ হল মেইন ভার্বকে সাহায্য করা। কি সাহায্য? বাক্যের টেন্স, মুড বা ভয়েসটা ঠিকঠাক বোঝাতে। প্রধানত তিনটে Helping Verb আছে, বি, have R do. যেমন "She is singing", এই বাক্যে ইজ হলো একটা Helping Verb.